আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে জানবো ২০২৬ সালে বাংলাদেশ থেকে সুইডেন যেতে বিমান ভাড়া খরচ কীরকম পড়বে, এ সম্পর্কে বিস্তারিত বলবার চেষ্টা করব। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। ২০২৬ সালে বাংলাদেশ থেকে সুইডেন যেতে বিভিন্ন এয়ারলাইন্সে কীরকম খরচ পড়বে এবং মোট সময় সহ যাত্রার বিরতি সম্পর্কে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। প্রথমে জানবো কাতার এয়ারওয়েজ, যাত্রাবিরতি দোহা, মোট সময় পড়বে প্রায় ৪০ ঘন্টার মতো এবং মোট খরচ পড়বে ১,০৬,০০০ টাকার মতো। এরপর রয়েছে গালফ এয়ার অথবা স্ক্যান্ডিনেভিয়ান এয়ারলাইন্স, যাত্রাবিরতি বাহরাইন এবং প্যারিস, মোট সময় পড়বে প্রায় ৫৬,০০০ টাকা থেকে ৫৬ ঘন্টা থেকে প্রায় ৫৭ ঘন্টার মতো, মোট খরচ পড়বে ১,১৬,০০০ টাকার মতো। ওমান এয়ার অথবা লুফথানসা, যাত্রাবিরতি মাস্কাট এবং ফ্রাঙ্কফুর্ট, মোট সময় পড়বে প্রায় ৩৭ ঘন্টার মতো এবং মোট খরচ পড়বে ১,২৪,০০০ টাকার মতো। টার্কিশ এয়ারলাইন্স, যাত্রাবিরতি ইস্তাম্বুল, মোট সময় পড়বে প্রায় ১৬ ঘন্টার মতো এবং মোট খরচ পড়বে ১,৩৩,০০০ টাকার মতো। ইন্ডা এয়ার অথবা ইতিহাদ এয়ারওয়েজ অথবা SAS, যাত্রাবিরতি আবুধাবি এবং লন্ডন, মোট সময় পড়বে ২২ ঘন্টার মতো এবং মোট খরচ পড়বে প্রায় ১,২৫,০০০ টাকার মতো। তো প্রিয় দর্শক, ভিডিওতে আমরা বিস্তারিতভাবে বিভিন্ন এয়ারলাইন্সের যাত্রাকালীন সময়, খরচ এবং যাত্রার বিরতি স্থান সম্পর্কে বলবার চেষ্টা করেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thanks for watching this video.